সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ পড়ন্ত বিকেলে চলে আসলাম আমাদের বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী একটি সবজির বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের বানিয়াচং গোটা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এত বড় গ্রাম আর নাই বললেই চলে। না থাকার কারণে আমাদের বানিয়াচংয়ের বিশ্বের বৃহত্তম গ্রাম বলা হয় বানিয়াচং। গ্রামের রাজা পল্লীরাজ। যে গ্রামের 68,000 গ্রামের মধ্যে নয়, গোটা পৃথিবীতে এত বড় গ্রাম আর নেই। তাই আমাদের বানিয়াচংয়ের কৃষক ভাইদের অবদান শুধু আমাদের বানিয়াচংয়ের গৌরব নয়, গোটা বাংলাদেশের খাদ্য চাহিদা হইতে বিভিন্ন ধরনের শাক সবজি, ফল, বিভিন্ন ধরনের সবজি। এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি, একটি টমেটোর বাগান দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে জায়গা নিয়ে একটি টমেটোর বাগান রয়েছে। যে বাগানে প্রতি বৎসরের যেভাবে উৎপাদন হতো, এই বছর কিন্তু আমাদের কৃষক ভাইয়েরা একেবারে যাকে বলে মাঠে মারা। কারণ কেন বলছি মাঠে মারা? প্রাকৃতিক দুর্যোগের কারণে এই বছর আমাদের কৃষক ভাইয়েরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। যে জমিন হইতে পর্যাপ্ত পরিমাণ ফসল, সবজি হতো, এই বছর চার ভাগের এক ভাগও নেই। আমাদের কৃষক ভাইয়েরা রয়েছেন অত্যন্ত দক্ষতার সহিত, যে একজন আমার ভাই আলী হোসেন বা মোয়াজ্জেম হোসেন ভাই, আরেকজন ভাই রয়েছেন ইমান আলী ভাই, তাদের মুখের দিকে তাকালেই বোঝা যায় এই বছর তারা কষ্টে আছেন না সুখে আছেন। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমাদের বানিয়াচঙ্গের কৃষক ভাইয়েরা যদি সুস্থ সবলভাবে তারা যদি সফলতার দিকে সবজি উৎপাদন করতে পারেন, আমাদের বানিয়াচং নয়, গোটা বাংলাদেশের খাদ্য চাহিদা মিটিয়ে রাখার জন্য তারা সক্ষম হয়ে থাকেন। আমাদের গর্ব, যেমন ধান, নদী, ফসল, এই তিনে আমাদের বানিয়াচং সচল। তাই আমি সরকার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কৃষক ভাইদের বিভিন্ন প্রণোদনা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে আমার কৃষক ভাইদেরকে যেন বাঁচিয়ে রাখার জন্য সরকার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ কৃষক বাঁচলে যদি বাংলাদেশ বাঁচে, তাহলে গোটা পৃথিবীতে এত বড় গ্রাম আর নাই। ওই গ্রামের কৃষক ভাইয়েরা আজ হাসির জায়গায় কষ্ট মনে নিয়ে তারা জমিনে এসে দেখাচ্ছেন। তাই আমি আপনাদেরকে বলছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সরকার মহোদয় পর্যন্ত আমার এই ভিডিওটি পৌঁছতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।